এ এক অপূর্ব দৃশ্য, যা চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এক পলকেই মনে হবে এ যেন লাল শাপলার স্বর্গরাজ্য। দু চোখ যেদিকেই যায় চারদিকে শুধু লাল শাপলা আর লাল শাপলা।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
হাজার বছর ধরে ছবিতে গাজী মাজহারুল আনোয়ারের লেখা এই গানের মতোই যে কারোরই মন বাঁধবে এই লাল শাপলার বিলে। এ যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। প্রকৃতি যেন তার অপার সৌন্দর্য ঢেলে সাজিয়েছেন এই শাপলার বিল।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
নীল আকাশে সাদা মেঘের ভেলা, নিচে বিলের পানির উপর সবুজের ফাঁকে থরে থরে ফুটে উঠেছে লাল শাপলা। সবকিছু মিলিয়ে প্রকৃতিকে ভিন্ন এক রূপে সাজিয়ে তোলা হয়েছে যেন রং তুলির আঁচড়ে। তবে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে কিছু সময়ের জন্য নিজেকে মেলে ধরে লাল শাপলাগুলো। আবার সূর্য মাথার উপরে উঠতেই ধীরে ধীরে নিজেকে আবার গুটিয়ে নেয়। আর তাই তো শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে হলে যেতে হবে সূর্য প্রখর হওয়ার আগে। তাই তো প্রকৃতির এই সৌন্দর্যের টানে চলে আসে দূর দূরান্ত থেকে। শাপলার সৌন্দর্যে মুগ্ধ হতে ভোরেই হাজির হয়ে যান এই শাপলার বিলে। ছোট ছোট নৌকা করে বিল জুড়ে ঘুরে বেড়ানোর মজাই আলাদা।
আসি না তোমার কাছে।
দূর থেকে দেখলে মনে হবে যেন লাল গালিচা বিছানো, কাছ থেকে দেখলে মনে হবে এ যেন শাপলার স্বর্গরাজ্য। লাল রঙের শাপলায় মোড়ানো পুরো বিল। এই বিলের শাপলার সৌন্দর্য ঘিরে নির্মিত হয়েছে বিভিন্ন বিজ্ঞাপন চিত্র, ফলে দিন দিন দর্শনীয় স্থান হয়ে উঠেছে সাতলার শাপলা বিল। মনোমুগ্ধকর এ বিলে শাপলা দেখতে প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন ভ্রমণ পিপাসু প্রকৃতি প্রেমীরা।
লাল শাপলার এমন নৈসর্গিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামে। সাধারণত সেপ্টেম্বর ও অক্টোবর মাসে এই বিলে লাল শাপলা ফুল ফোটে। লাল শাপলার এই বিলে ঠিক কত বছর ধরে এভাবে শাপলা জন্মাতে শুরু করেছে তা সঠিকভাবে কেউই বলতে পারে না।
তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল, নাকি তোমার মন?